আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আবারও নিয়ে আসলাম আমাদের গ্রামে একটি নতুন ভিডিও নিয়ে। কয়েকদিন ধরে আমাদের পঞ্চগড় ডিস্ট্রিক্টে অতিরিক্ত পানি থাকার কারণে অনেক ক্ষেত নষ্ট হয়ে গেছে, আবার কিছু ক্ষেত এখনও বাঁচে আছে। তাই যে ক্ষেতটি দেখতে পাচ্ছেন, গ্রামের ক্ষেত, ধানের যে ক্ষেতগুলা, যে গাছগুলো আছে সেগুলো পড়ে গেছে এক কথায়। তো পড়ে যাওয়ারই একটাই কারণ, তো এগুলা লম্বা হয়ে গেছে, বিশেষ করে বেশি হয়তো বা সারটা বেশি পড়েছে। আর এই যে কাঁটা দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা মূলত ছাগলকে খাওয়ানোর জন্য, কারণ আমরা তো যে কোনো উপায় হলে আমরা যে কোনো কিছু একটা খাচ্ছি, ওই জন্য আমরা এগুলা কাটে খাওয়াচ্ছি বর্তমানে, যেহেতু ঘাসের সংকট। তো আজকের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর একটা আবহাওয়া যাচ্ছে, শীতল আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো আমাদের গ্রাম তো আপনাদেরকে এর আগে ভিডিওতে দেখাইছিলাম, তো জানি না কেমন লাগছে আমাদের গ্রামটা। তো মূলত আপনাদের সাথে ভিডিও করতে এই জন্য দেখাচ্ছি যে গ্রামের প্রকৃতি আপনাদের কাছে কেমন লাগে। আসলে আমি বিশেষ করে গ্রামের ছেলে, তাই আমি বেশিরভাগই আমি গ্রামের আর কি ভিডিও ছাড়ি আর কি। কেননা গ্রামের ভিডিও ছাড়লে কি আমার নিজেরও ভালো লাগে। আমি গ্রাম, নিজের গ্রাম বলতে কি, নিজের গ্রামে আমার জন্ম যেহেতু হয়েছে, মৃত্যু হবে সেই গ্রামে। আর মৃত্যুর কথা বলা যাবে না, মৃত্যু কোথায় হতে পারে, আর মানুষের মৃত্যুর কথা একদিনও বলা যাবে না, কার কথায় মৃত্যু লেখা আছে সেটা বলা যাবে না। তো আজকের এই ছিল মূলত ভিডিও। তো গ্রামের ভিডিও তো আপনারা তো দেখতেই পাইলেন, কি সুন্দর একটা পরিবেশ আর কি, কি বলবো আমি, বলার মতো ভাষা আমার জানা নেই। তো যারা গ্রামে থাকে তারাই শুধু গ্রামের সৌন্দর্য এবং উপভোগ করে, আর যারা ঢাকার বা দেশ বিদেশে থাকে তারা অত্যন্তভাবে মিস করে। তো ভিউয়ার্স, আজকে মূলত এই ছিল আজকের ভিডিও। তো এখান থেকে আমি শেষ করছি। খোদা হাফেজ। হ্যাঁ, তো ভালো লাগলে ভিডিওটা একটু লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।